অ্যাসোসিয়েশনের সবচেয়ে বড় প্রোগ্রাম হয়, আহ, সবার সাথে সবার দেখা হয়, উম, কারণ আসলে শুটিং তো কয়েকজন কলিগ মিলে হয়, সবার সাথে রেগুলার দেখা হয় না।
নিশ্চয়ই আমরা কি পাবো না? হয়ে যাচ্ছে।
স্পেশালি ডিরেক্টর, প্রডিউসার এদের কারোর সাথেই আসলে ওভাবে রেগুলার দেখা হয় না। তো এরকম একটা গেট টুগেদার এভরি ইয়ার যে করে, এটা খুবই খুবই ভালো ইনিশিয়েটিভ, সবার সাথে দেখা হয়।
আবার মাঝখানে রিসেন্টলি দেখলাম আসলে বেশ কিছু অ্যাওয়ার্ড শোতে আপনি গিয়েছেন এবং অ্যাওয়ার্ড গুলো জিতেছেন নিজের কাজের জন্য, নিজের সেই কাজের জায়গা থেকে। একটু কাজ নিয়ে জানতে চাইবো, কাজের সমসাময়িক ব্যস্ততা।
এই নাম লিখাইতে হবে, নাহলে প্রাইজ দেওয়া যাবে না।
কাজের সমসাময়িক ব্যস্ততা, মাত্র তো আসলাম, প্রিপারেশন নিচ্ছি, কিন্তু হুটহাট মানে অত তাড়াহুড়াও নাই আসলে, ঠিকঠাক মতোই আসলে কাজটা করতে চাই।
নাম লিখাতে হবে, নাম লিখাইতে হবে। পঞ্চাশের ঊর্ধ্বে যাদের বয়স, পঞ্চাশের ঊর্ধ্বে যাদের বয়স সিক্সটি আপ, তারা তাদের নাম লেখাতে হবে, নাহলে কিন্তু হবে না। এই পঞ্চাশ থেকে শুরু, এখানে মাসুদ সিস্টেম হবে না, লিঙ্কন হবে, রেজা হবে না, আবু তাহের ভুইয়া হবে না।
আমি সেই জিনিসটা দেখি যে এই যে অভিনয়ের জায়গাটায় এসে বর্তমান সময়ে টিভি স্ক্রিন থেকে ওটিটিতে শিল্পীদের একটা ভালো আগ্রহের জায়গা, সেখানে ওটিটির কাজ নিয়ে কি কিছু ভাবা হচ্ছে কিনা?
আম ডেফিনেটলি ভাবা হচ্ছে। এখন পর্যন্ত আম- আমার আমার পছন্দ মতো বা আমার মন মতো গল্প পাচ্ছি না দেখেই আসলে, মানে আমি আসলে কাজ নিয়ে কোনো তাড়াহুড়া করতে চাই না।
আমাদের ছোটন ভাই সাতাইশ বছর, আমাদের ছোটন ভাই সাতাইশ বছর বয়সে হবে না।
এতদিন যখন ওয়েট করেছি আরো কিছুদিন ওয়েট করি, কিন্তু ও মানে মন মতো হচ্ছে না দেখে একটা আসলো করে ফেললাম এরকম।
ছোটন ভাই সাতাইশ বছর আটকে গেছে। ছোটন।